জয় গুরু, নমস্কার সকলকে। আমরা আলোচনা করছিলাম দীর্ঘ একটা সময় ধরে নিত্যকর্ম। তো সাম্প্রতিক সময়ে আমাদের যে আলোচনাটা চলছিল সেটি হলো গায়ত্রী সাধনা, সন্ধ্যা বন্দনা। ব্রাহ্মণ সন্তান উপনয়ন সংস্কারের পর কিভাবে নিত্য জীবনে ত্রিসন্ধ্যা গায়ত্রী সাধনা করবে। তো আমরা এর আগের পর্ব পর্যন্ত জপ নিয়ে কম বেশি আলোচনা করেছি। এইবার আমার দৃষ্টিতে আর বোধহয় গায়ত্রী পার্টিকুলারলি জপের ওপরে আলোচনার প্রাসঙ্গিকতা নেই। তাহলে জপ যখন হয়ে গেল তারপরে কি করতে হবে? শাস্ত্র বলছে গায়ত্রী জপ সমাধান করার পর তুমি গায়ত্রী দেবীর উদ্দেশ্যে 8খানা মুদ্রা প্রদর্শন করবে। এর আগে আমরা দেখেছি 24টি মুদ্রা প্রদর্শনের গায়ত্রী জপের শুরুতে, এবং গায়ত্রী জপের শেষে আবার 8খানা মুদ্রার কথা বলা হচ্ছে। শাস্ত্র বলছে যে সুরভি জ্ঞান বৈরাগ্যে যোনি সাংখ্যে অথ পঙ্কজং লিঙ্গ নির্মাণ মুদ্রাশ্চ জপান্তে অষ্টৌ প্রদর্শয়েত। অর্থাৎ সুরভি মুদ্রা, যাকে আমরা বাঙালিরা ধেনু মুদ্রা বলে থাকি, সেই ধেনু মুদ্রা, তারপরে হচ্ছে জ্ঞান মুদ্রা, বৈরাগ্য মুদ্রা এবং হচ্ছে যোনি মুদ্রা, শঙ্খ মুদ্রা, পঙ্কজ মানে পদ্মফুল পঙ্কজ মুদ্রা এবং লিঙ্গ মুদ্রা, সবশেষে নির্বাণ মুদ্রা। দেখুন, তন্ত্রের সাথে কিন্তু একটা সমন্বয় আমরা এখানে দেখতে পাচ্ছি, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ধেনুকে আমরা দেখতে পাচ্ছি, তন্ত্রেও আমরা দেখেছি বা পৌরাণিক পূজাতেও আমরা দেখি ধেনু মুদ্রা প্রদর্শন করা হয়। জ্ঞান এবং বৈরাগ্য মুদ্রার প্রদর্শন সেই রকমভাবে না থাকলেও ধেনু মুদ্রার প্রদর্শন আছে। যোনি মুদ্রা, এখানে যোনি মুদ্রা মহাযোনির কথা বলা হয়নি, যোনি মুদ্রার কথা বলা হয়েছে, শঙ্খ মুদ্রার কথা বলা হয়েছে, পদ্ম মুদ্রা এবং লিঙ্গ, সর্বশেষে নির্বাণ। এই নির্বাণ মুদ্রার মধ্যে দিয়ে আমরা যে কোনো পূজাতে নির্বাণ মুদ্রা প্রদর্শন করি, যাকে আমরা আবার বাঙালিরা সংহার মুদ্রাও বলে থাকি। এটাকেই বলা হয়েছে নির্বাণ মুদ্রা, সংহার মুদ্রাকে। অর্থাৎ শক্তিকে অন্তঃস্থ করা বা নিজের ভেতরে প্রবেশ করিয়ে আনা। আমরা বিসর্জনের সময় বেশিরভাগ ক্ষেত্রে নির্বাণ মুদ্রা প্রদর্শন করে থাকি। তো এই নির্বাণ মুদ্রা, এখানেও কিন্তু সেই নির্বাণ মুদ্রা প্রদর্শনের কথা বলা রয়েছে বা বলা হয়েছে। আগামী পর্বে আমি এই প্রত্যেকটি মুদ্রা কিভাবে প্রদর্শন করতে হয় বা কিভাবে আঙুলগুলোকে করতে হয় সেইটা নিয়ে আমি একটি অনুষ্ঠান করব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং এই সাধনায় ব্রতী থেকে আমরা বাঙালিরা পরব্রহ্মের কৃপা, পরম ব্রহ্মের কৃপা লাভ করতে সক্ষম হব। জয় গুরু, নমস্কার সকলকে।